একটি দিন আসবে যখন বাবা মা সন্তানকে দেখে না চেনার ভান করবে, ভাই তার বোনকে দেখে মুখ ফিরিয়ে নেবে, সন্তান তার বাবা মা থেকে দূরে সরে যাবে। সকলে সেদিন হয়ে যাবে স্বার্থপর, শুধুমাত্র নিজেকে নিয়ে ব্যস্ত রবে। না হয়েই বা কি হবে? জাহান্নাম যে বড় ভয়ঙ্কর, যদি পারত তবে সেদিন তারা হয়তো নিজেদের অস্তিত্ব মিটিয়ে দিতে চাইত। সে ভয়াবহ দিনের বর্ণনা দিয়ে আল্লাহ কুরআনে বলেছেন, অতঃপর যেদিন কর্ণবিদারক নাদ আসবে, সেদিন মানুষ পলায়ন করবে তার ভ্রাতার কাছ থেকে, তার মাতা, তার পিতা, তার পত্নী ও তার সন্তানদের কাছ থেকে। সেদিন প্রত্যেকেরই নিজের এক চিন্তা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। সেদিন সবাই এতটা ব্যতিব্যস্ত ও পেরেশান থাকবে যে কোনো পুরুষ কোনো নারীর প্রতি ভ্রুক্ষেপ করবে না এবং কোনো নারীও কোনো পুরুষের প্রতি ভ্রুক্ষেপ করবে না। অথচ সবাই থাকবে বিবস্ত্র, তাতে প্রত্যেকে নিজেকে নিয়ে হবে দুশ্চিন্তাগ্রস্ত। দরদর করে ঘামতে থাকবে মানুষগুলো, ঘামে ডুবেই যাবে যেন। বুক সমান ঘামে ডুবে থাকা মানুষগুলোর এই পরিমাণ ঘামের প্রতিও থাকবে না কোনো ভ্রুক্ষেপ, কোনো মনোযোগ। সবার মনোযোগের কেন্দ্রবিন্দু সেদিন দুটি পরিণাম, ফুঁসতে থাকা জাহান্নাম কিংবা পরম শান্তি জান্নাত। কার পরিণাম কি হবে কেউ জানে না, কেবল সাধারণ মানুষ নয়। সেদিনের ভয়াবহতা ছুঁয়ে যাবে আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামকেও। সবার জবানে একটাই শব্দ, ইয়া নাফসি, ইয়া নাফসি। সবাই ছুটে যাবে আম্বিয়া কেরামের কাছে সুপারিশের আশায়, কিন্তু তারা নিজেদের নিয়ে থাকবেন ভীত, সুপারিশে সাহস করবেন না। শুধুমাত্র একজন মানুষ, তিনি ভাববেন তোমার কথা, নিজেকে ছাপিয়েও তিনি তড়পাবেন তোমার জন্য। মহান রবের দরবারে তার ঠোঁট হতে উচ্চারিত হবে এক অনুরোধ, আরজি। কার জন্য জানো? তোমার জন্য। সবাই যখন দূরে ঠেলবে, চিনেও না চেনার ভান ধরে থাকবে, ঠিক সেদিন নিঃস্বার্থ রবেন এই একজন মানুষ। তিনি কাছে টেনে নেবেন। অচেনা দিনে তিনিই হয়ে উঠবেন চেনাজন, সবচেয়ে আপনজন। তিনি বলতেই থাকবেন, বলতে বলতে মহান রবের দরবারে সাজদাই পড়ে যাবেন, ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি। তার এ অনুরোধ, আকুতি ভরা দরখাস্ত দয়াময় আল্লাহ ফিরিয়ে দিবেন না, সাদরে গ্রহণ করে নেবেন। মুক্তি মিলবে অজানা অসংখ্য গুনাহগার উম্মাতের, যাদের কৃতকর্ম তাদেরকে জাহান্নামের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিল। কারণ আল্লাহ তো দুনিয়াতেই তাকে এই মুক্তির ওয়াদা দিয়ে রেখেছেন। তিনি কি কভু তার ওয়াদা টুটে যেতে দিবেন? কখনোই না।
আমাদের রবের চেয়ে অধিক প্রতিশ্রুতি রক্ষাকারী আর কে আছে? কি ওয়াদা দিয়েছিলেন রব? শুনবে সে ওয়াদার কথা? বলছি। আল্লাহ সব নবীকে একটা তোহফা দিয়েছিলেন, দোয়ায়ে মুস্তাজাব। দোয়ায়ে মুস্তাজাব মানে কোনো একটি আকাঙ্ক্ষা রব যা ফিরিয়ে দিবেন না, কবুল করবেন। সব নবী সেই তোহফা কবুল করে চেয়ে নিয়েছিলেন এই দুনিয়াতেই, কিন্তু আমাদের নবী আজীবন তার ভাবনা আর অন্তর জুড়েছিলে তুমি। সে তোহফা, সে মুস্তাজাব দোয়াটিও তিনি বরাদ্দ রেখেছেন তোমার জন্য, তোমার কঠিন সময়ে পাশে থাকার জন্য। সেদিন তিনি সুপারিশ করবেন তোমার জন্যে, আর আল্লাহ তার ওয়াদা রক্ষার্থে মুক্তি দিবেন তোমাকে। জান্নাতে সুশীতল বাগের ছায়ায় তুমি উদযাপন করবে সে সুপারিশের প্রশান্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা ফায়ুস্তাজাবু লাহু ফায়ুতাহা ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাতি। প্রত্যেক নবী পেয়েছেন একটি বিশেষ দোয়া যা কবুল করা হবে। তারা দুনিয়াতে সে দোয়া করেছেন এবং তা কবুলও করা হয়েছে। আমি আমার দোয়াটি কিয়ামতের দিন আমার উম্মতের শাফাআতের উদ্দেশ্যে সংরক্ষণ করে রেখেছি। ইমাম নববী রহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, এই হাদিসে উম্মতের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ মায়া, মমতা ও দরদের কথা এবং কল্যাণ সাধনে তার প্রচেষ্টার কথা ফুটে উঠেছে। তাই তো তিনি এই উম্মতের জন্য তার বিশেষ দোয়া তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় সময়ের জন্য তুলে রেখেছেন। তোমাকে আরেকটি ঘটনাও বলে শোনো। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নোক্ত আয়াতটি পাঠ করলেন। আয়াতটি ইব্রাহিম আলাইহিস সালামের একটি দোয়া। রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। হে আমার রব, এসব প্রতিমা বহু মানুষকে বিভ্রান্ত করেছে, সুতরাং যে আমার অনুসরণ করবে সে আমার দলভুক্ত হবে। একই সাথে তিনি নিম্নোক্ত আয়াতটি পড়লেন। আয়াতটিতে ঈসা আলাইহিসসালামের একটি আবেদন ফুটে উঠেছে, যা তিনি কিয়ামতের দিন করবেন। তিনি বলবেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
যদি আপনি তাদেরকে শাস্তি দেন তবে তারা তো আপনারই বান্দা, আর যদি তাদেরকে ক্ষমা করেন তবে নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী ও মহাপ্রজ্ঞাপূর্ণ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুলে কেঁদে কেঁদে বললেন, আল্লাহুম্মা উম্মাতি উম্মাতি, হে আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। তখন আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, মুহাম্মদকে গিয়ে জিজ্ঞাসা করো সে কেন কাঁদে, যদিও তোমার রবই ভালো জানেন। জিব্রাইল আলাইহিসসালাম নবীজির কাছে এসে জিজ্ঞাসা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব খুলে বললেন, যদিও আল্লাহ তাআলা সব জানেন। অতঃপর আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, মুহাম্মদকে গিয়ে বলো আমি অচিরেই তোমার উম্মতের ব্যাপারে তোমাকে সন্তুষ্ট করব, ব্যথিত করব না। এবার এসো, একটা সুসংবাদ দিই। না, সুসংবাদ আমার পক্ষ থেকে দিচ্ছি না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সুসংবাদ দিয়ে গেছেন, সেটাই বলতে চাচ্ছি। একদিন তিনি সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা কি জানো আমার রব আমাকে গত রাতে কি ইখতিয়ার দিয়েছেন? সাহাবাগণ বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, আল্লাহ আমাকে দুইটা বিষয়ের মধ্যে যে কোনো একটা বেছে নেয়ার সুযোগ দিয়েছেন। এক, আমার অর্ধেক উম্মত বেহেশতে যাবে। দুই, আমি যাদের ব্যাপারে সুপারিশ করব তারা যাবে। আমি দ্বিতীয়টি বেছে নিয়েছি। সুপারিশ যদি অর্ধেক উম্মতের বেশি সংখ্যকের ব্যাপারে করতে না পারতেন তবে নিশ্চয়ই তিনি তা বেছে নিতেন না। এ উম্মতের অধিকাংশ লোক তবে জান্নাতি হবে। কি বন্ধু, আশার প্রদীপ জ্বলে না অন্তরে? তুমিও তো আশা করতে পারো সে জান্নাতীদের মাঝে অন্তর্ভুক্ত হওয়ার। আজীবন সে আশার জাল বনে গুটি গুটি পায়ে সতর্ক চিত্তে দুনিয়ার জীবনটা কাটিয়ে দেয়ার। এত অডেল স্নেহ আর দরদ যিনি পুষে রেখেছেন, তাকে ভালোবেসে তার আদর্শ মেনে তো সে সুপারিশের হকদার হতে পারো তুমিও। তার দেখানো রাহে চলতে চলতে হয়তো আচমকায় দেখবে সামনে জান্নাতের দরজা। সে দরজায় তোমাকে অভিবাদন জানানোর জন্য হাসি মুখে উপস্থিত আছেন তিনি। আল্লাহর সাথে সম্পর্কের সুতোই যদি তার সাথে তুমি বেঁধে নাও নিজেকেও, তবেই তো জান্নাতে একসাথে দেখা হবে রবের সাথে।